মায়া বড় কঠিন জিনিস রে হায়, মায়া বড় কঠিন রে, মায়া বড় কঠিন জিনিস।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। তো বেশ অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। মনটা ভীষণ খারাপ, তাই বেশ কদিন যাবত একদমই পেজে অ্যাক্টিভ নাই, কোনো রকম ভিডিও ছাড়তেছি না। আসলে যার পৃথিবীটা যত ছোট, তার পৃথিবীতে ভালোবাসার সংখ্যাগুলো খুব কম থাকে। আমার ছোট্ট এই পৃথিবীতে হাতে গোনা কয়জন মানুষ, এই কয়জন মানুষকে নিয়েই আমার যত আশা, ভালোবাসা, স্বপ্ন সবকিছুই। এদের কাউকে ছাড়া নিঃশ্বাস নেওয়াটা যে কতটা কঠিন তা আমি হাড়ে হাড়ে বুঝতেছি। সব মানুষদেরই অনেক রকমের ফ্রেন্ড থাকে, কিংবা যে যেখানেই থাকে তার পাড়া প্রতিবেশীর সঙ্গে অনেক খাতির থাকে, কিন্তু আমার এই ছোট্ট পৃথিবীতে আমার কোনো ফ্রেন্ড নাই। আমার জীবনে আমি ওইভাবে কারোর সঙ্গে মিশতেও পারিনি, কারোর সঙ্গে মিশিও নি। চোখ বুজে থেকে মায়ের সঙ্গে আমার সম্পর্ক খুব ভালো ছিল। তারপরে আমার দুইটা ছোট বোন, এদের সাথে আমার সম্পর্কটা অন্যরকম। মানুষ তো তার মনের কথা শেয়ার করার জন্য একটা বান্ধবী থাকে। আমার লাইফে যখন আমার বোনেরা ছোট ছিল তখন আমার মা ছিল। যখন আমার বোনেরা একটু বড় হয়েছে তখন থেকেই আমার যত সুখ দুঃখ সব কিছু, ভালো লাগা মন্দ লাগা সব কিছু বোনদের সাথেই শেয়ার করি। সংসারে থাকা বড় মেয়েটা কিন্তু সবার আগেই মা হয়ে যায়। যখন তাদের সংসারে আরো ছোট ভাই বোন আসে তখনই তাদের ভিতরে মাতৃত্ববোধ হয়। হয়তোবা আপনারা এগুলো সবাই বুঝতে পারেন। আমারও যেহেতু দুইটা ছোট বোন আছে, এদেরকে আমি ভীষণ ভালোবাসি। সব থেকে বেশি আমার ছোট বোনটা, ও যখন হয়েছে তখন আমার নয় বছর বয়স, বেশ অনেকটা বড় আমি। তো ওকে আমি এতটা ভালোবাসছি, এতটা আদর করছি, আর এদেরকে ছাড়া আমি থাকতেও পারিনি। বিয়ের পর থেকে এই অবধি পর্যন্ত আমি ঢাকা শহর থেকেও বারবার তাদের কাছে ছুটে গেছি। তাদেরকে ছাড়া আমি থাকতে পারিনি বলে মায়ের কাছেও অনুনয় বিনয় করে তাদেরকে একজনের পর একজন আমার মা আমার কাছে রেখে দিয়েছে। তারপরে বোনদের বিয়ে হওয়া, বোনদের বিয়ে হওয়ার পরেও একটা বোনকে ঢাকাতে যখন আমি বাড়ি করে তাকেও একটা জায়গা কিনে দেই যে আমার কাছেই থাকবে। বোনদেরকে কাছে রাখার জন্য অনেক চেষ্টা করা হয়েছে। অবশেষে বোনটা এতদিন কাছেই ছিল, কিন্তু তার ভালোবাসার মানুষ, তার সব কিছু থাকে ওমান, সে তো আর বাংলাদেশে থাকতে পারে না। সেই জন্য তার ভালোবাসার টানে সে ছুটে যাচ্ছে, পেছনে রেখে যাচ্ছে আমাকে, আমাকে আমার সন্তানদের। সে তো তার কাঙ্ক্ষিত ভালোবাসা পাবে গেলে, কিন্তু পেছনে যে সে কি ফেলে যাচ্ছে সেটা সে বুঝতে পারতেছে না। যাই হোক, আজ বেশ কয়টা দিন হয়েছে সে গেছে, কিন্তু আমি শারীরিক দিক থেকে মানসিক দিক থেকে এতটা ভেঙে পড়েছি যা বলে বোঝাতে পারবো না। জানি না আর কখনো হবে কিনা একসাথে আমাদের ঘুরতে যাওয়া, আর কখনো হবে কিনা দুজনে একই সঙ্গে বসে চায়ের আড্ডা দেয়া, আর কখনো হবে কিনা দু বোন মিলে ছাদে বসে ঘন্টার পর ঘন্টা আড্ডা দেয়া, আর কখনো হবে কিনা একই সাথে একই রকমের ড্রেস কিনে দুজন মিলে পরা।
আর কখনো বোধহয় প্ল্যান করে কোনো কিছুই হবে না। দুজনে একই রকমের, সব কিছু কেনাকাটা, সব প্ল্যান বুঝি এখান থেকেই ইতি টানলো। মনটাকে এই বলেই সান্ত্বনা দিই, ময়না আমার ভালো থাকুক। অনেক দিন যাবৎ তার ভালোবাসার মানুষকে ছেড়ে সে থেকেছে, এখন সে ভালোবাসার মানুষ নিয়ে ভালো থাকুক, এই দোয়া করি। যখন এখান থেকে সে যাচ্ছিল, আমার মুজাহিদের দ্বিতীয় মা হচ্ছে সে। খুব ছোট মানুষ, কিন্তু মন থেকে খুব কষ্ট পাচ্ছিল, এখানে বসে বসে নীরবে কান্না করছিল। তো রাত তিনটা বাজে এয়ারপোর্ট বোন ঢুকেছে, চারটা বাজে এখান থেকে বিদায় নিয়েছি।